Hello guys, welcome back to another blog. This is David Bappi. আজকে বের হয়ে পড়লাম। অ্যাট ফার্স্ট গিয়েছিলাম পাম্পে, ফুয়েল ছিল না, দেখতেই পাচ্ছেন ফুয়েল লোড দিয়ে দিলাম। তো কলেজ মোড়ে প্রচুর ভিড় ছিল, অর্থাৎ আমাদের ঘাটাইল কলেজ মোড়টা অলওয়েজ বিজি থাকে। তো যাই হোক, ভিড়গুলো ঠেলে কোনোভাবে ঢুকে পড়লাম। আজকে আপনাদের সাথে নিয়ে যাচ্ছি ঝরকা দিয়ে, অর্থাৎ হচ্ছে একটু পাহাড়ি এলাকায় ঢুকবো, কারণ অনেকদিন যাবৎ পাহাড়ি এলাকায় রাইডিং করা হয় না। তো ভাবলাম যে ব্যস্ততাগুলোকে ঠেলে একটু পাহাড়ি এলাকায় বিভিন্ন প্লেস এক্সপ্লোর করা যাক। সো যেমন কথা তেমন কাজ, কোনো প্ল্যান ছিল না, জাস্ট এমনি বিকেলবেলা একটু বের হয়ে পড়লাম। আর দুদিন একটু বিজি ছিলাম, ওইভাবে রাইডিং করা হয়নি, বা বলতে পারেন একটু টায়ার্ড ছিলাম। ঢাকা গিয়েছিলাম, সামনেই ব্লগ পাবেন। তো আপনাদের বিভিন্ন জায়গায় ভিডিও করে দেখাই, বাট দেখা গিয়েছে যে সবসময় অ্যাকশন ক্যামেরা সাথে থাকে না বা নিয়ে যাওয়া পসিবল হয় না, হুটহাট শ্যুট করা লাগে। তো এই জন্য একটা আইফোন কিনে ফেলেছি। তো ভাবলাম যে কিনবো কিনবো করে আসলে ওইভাবে হচ্ছিল না, যেটা ছিল ওটা ওল্ড ছিল, তো একদম লেটেস্ট কিনে ফেললাম। তো হয়তোবা সামনে আরো ভালো ভালো দৃশ্যপট আপনাদের দেখাতে পারবো। তো চলুন সামনে এক্সপ্লোর করা যাক, দেখি আজকে আমাদের ক্যামেরা ফ্রেমে কি কি সাথে আমরা আপনাদেরকে দেখাতে পারি অ্যাট ফার্স্ট। গাইস, এটাই হচ্ছে ঝরকা। আপনারা হয়তো অনেকে শুনেছেন ঝরকা ক্যান্টনমেন্ট বা ঘাটাইল শহীদ সালাউদ্দিন ক্যান্টনমেন্ট যে রয়েছে, সেটার এক নং সরি দুই নং যে গেটটা রয়েছে, এটি সেটি মানে হচ্ছে ঝরকার মধ্যে পড়েছে। আর এই ঝরকাটা আমাদের ঘাটাইল উপজেলা, অর্থাৎ হচ্ছে ঘাটাইল যে পৌরসভা রয়েছে তার আওতাধীন। অর্থাৎ হচ্ছে আমরা যে এখন রয়েছি, আপনারা হয়তো অনেকে জানেন না, এটা কিন্তু এখন এখনো আমরা আমার পৌরসভা যে সেখানেই রয়েছি। সো আপনারা হয়তো অনেকে জানেন না, আমার বাসা একদম প্রপার, অর্থাৎ ঘাটাইলেই।
সো এখন আমি আমার বলতে পারেন এলাকাতেই রয়েছি, বাট কিছুক্ষণের মধ্যে আমাদের ঘাটাইল উপজেলা, ঘাটাইল পৌরসভা, সরি, তো পৌরসভা আমরা ত্যাগ করব। তো চলুন এক্সপ্লোর করি আজকে, আর দেখি কি কি প্রেক্ষাপট আপনাদেরকে সাথে নিয়ে দেখাতে পারি। সো চলুন গাইস, এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যান্টনমেন্ট সুপার মার্কেট, অর্থাৎ হচ্ছে can market যেটাকে বলে, এটা ক্যান্টনমেন্ট মার্কেট। আর এটাই হচ্ছে দুই নং গেট গাইস, এই যে দেখতে পাচ্ছেন এমপি চেকপোস্ট। তো এটাই হচ্ছে দুই নং গেট। তো যেহেতু ভিডিও করা নিষিদ্ধ, আমি ওইদিকে বেশি একটা মুভমেন্ট করব না, কারণ সামরিক এরিয়া কিছু প্রাইভেসি থেকেই যায়, এটা হয়তো বা আপনারা জানেন। প্রাইভেসি আমাদের মেনটেন করা উচিত, যেগুলো খুবই সেন্সিটিভ সেগুলো কোনোভাবেই দেখানো যাবে না, এতে আমাদের রাষ্ট্রীয় যে নিরাপত্তা সেটা বিঘ্ন ঘটবে। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন ভবন, বিশাল বড় একটি ভবন, অর্থাৎ এখানে বাংলাদেশ সেনাবাহিনী কর্মরত যারা রয়েছেন তারা কোয়ার্টার হিসেবে এখানে আবাসিক এরিয়া, মানে তারা এখানে বসবাস করে থাকেন। তো সাথে দেখেন প্রচুর ড্রাগন বাগান রয়েছে আশেপাশে। আর পাশে দেখতে পাচ্ছেন ইংলিশ মিডিয়াম স্কুল, অর্থাৎ ঘাটাইল ক্যান্টনমেন্ট ইংলিশ মিডিয়াম যে স্কুল রয়েছে সেটা এই যে দেখতে পাচ্ছেন প্রয়াস। আর পাশে রয়েছে ফায়ার সার্ভিসের ভবন। আর এটা হচ্ছে ডিজিএফআই দের ভবন, অর্থাৎ কর্নেল জিএস পরিচালিত যে ঘাটাইল ডিজিএফআই অফিস রয়েছে সেটি। পাশে রয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। আর চারিপাশে তো দেখতেই পাচ্ছেন শুরু হয়ে গেল গাইস পাহাড়ি এলাকা। চলুন আমরা সামনে এক্সপ্লোর করি, দেখি আপনাদের কি কি পক্ষ প্রেক্ষাপট দেখাতে পারি আজকে গাইস। চলুন আজকে আপনাদের সাথে নিয়ে যাচ্ছি একদম পাহাড়ি যে এরিয়া আমাদের, আহ, এখানে আমি এখন পর্যন্ত যাইনি বা আপনাদেরকেও দেখানোর সুযোগ হয়নি। সো আমি আজকে দেখব, সাথে আপনাদেরকে দেখাবো সৌন্দর্যপূর্ণ এরিয়াটা। চলুন। এত বাজে গন্ধ ছিল গাইস, এটার ধোঁয়াগুলো এত মানে বাজে গন্ধ, ও মাই গড। গাইস আমরা অলরেডি পাহাড়ি এরিয়াতে ঢুকে পড়েছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই চমৎকার লাগবে।
দেখতেই পাচ্ছেন চারদিকে শুধু পাহাড়ি এরিয়া, পাহাড়ি এরিয়া আর পাহাড়ি এরিয়া। গাইস, এরকম এক্সপ্লোর ভিডিও যদি দেখতে চান অবশ্যই ফলো করে পাশে থাকবেন। Explore with David Bappi. It's crazy ride হবে এখন গাইস, এই জন্য এদিকে চলে আসা, কারণ আমাদের শহর অঞ্চলে বাইক ওইভাবে চালিয়ে মজা পাওয়া যায় না। মানে হচ্ছে যে যেহেতু ভিড় আর হচ্ছে রিক্সি হয়ে যায়, নিজের জন্য রিক্সি হয়ে যায়, অন্যের জন্য রিক্সি হয়ে যায়। আমরা স্পোর্টস ভাইবস নিব গাইস, বাট সেটা সেফটি ভাবে। আমরা আমাদের সেফটিও যেমন ভাববো, অপর একজন ব্যক্তি, অর্থাৎ হচ্ছে আমি দুর্ঘটনায় ঘটলে শুধু যে আমার ক্ষতি হবে এমন নয় গাইস, আমার পার্শ্ববর্তী কোনো ভাই বা যে কেউ এনি ওয়ান, তারা ফ্র্যাকচার হতে পারে, তারাও আমার কারণে দুর্ঘটনার শিকার হতে পারে। একটা কথা আছে গাইস, শুধু যে নিজের জন্যই দুর্ঘটনা ঘটে এমন হয় না, মানে হচ্ছে অন্যের জন্য মাঝে মাঝে দুর্ঘটনা ঘটে যায় গাইস। সো আমি চাই না আমার জন্য অন্য কেউ দুর্ঘটনার শিকার হোক। গাইস, আমরা আপনাদেরকে ইতিপূর্বে আমি দেখিয়েছি, এই যে যে দেখছেন লং ফায়ারিং রেঞ্জ, অথচ এটা হচ্ছে গাইস লং ফায়ারিং রেঞ্জ। আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছি, সো এটা আর বলার কিছু নেই। আর এটা হচ্ছে আমাদের ঘাটাইল ক্যান্টনমেন্ট এরিয়ার যে স্টেডিয়াম বলে, স্টেডিয়ামটা দেখতেই পাচ্ছেন সবাই এখানে খেলাধুলা করছে। আপনাদেরকে আমি একটু ভিতরের প্রেক্ষাপটটা দেখানোর ট্রাই করি। এই যে দেখতেই পাচ্ছেন গাইস, কত সুন্দর সবাই খেলাধুলা করছে। ওয়াও, খুব সুন্দর, তাই না গাইস? খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন উপজেলা মিনি স্টেডিয়াম গৌরীশ্বর। আমরা এখন ইনস্ট্যান্ট গৌরীশ্বর বাজার রয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই সুন্দরভাবে খেলাধুলা করছে। সো করুক, চলুন, আমাদের সময় হাতে নেই বেশি, আমরা সামনে আগাবো। আপনাদের জাস্ট একটু প্রেক্ষাপটটা দেখিয়ে নিলাম।
গাইস আমরা অল্প অল্প পায়ে গাইস এখানে গিয়ে যে দেখছেন যে খেজুর গাছগুলো, এখানে একটা সময় রস খেতাম এসে সকালবেলা ভোরবেলা, অর্থাৎ ভোরে উঠে মানে একটা সার্কেল ছিল, খুব মানে একটা আনন্দ ছিল। সবাই বলে রাখতে অ্যালার্ম দিয়ে রাখিস, উঠতে যাইতে হবে, খেজুরের রস খাবো। তো এখানে আহ আসতাম, রস খেতাম, খুব ভালো ছিল ডে গুলো। আমি মিস করি সেগুলো খুবই প্রচন্ডভাবে। গাইস সত্যি বলতে কি, যায় দিন ভালো আসে দিন খারাপ, কথা সত্য গাইস, কথা কিন্তু সত্য। আমরা মনে করি আমরা বড় হব, আমা আমরা ফ্রিডম পাবো, আমরা স্বাধীনতা পাবো, আমরা ভালো থাকবো, বাট গাইস কখনো কি ওই ভালো থাকাটা হয়ে যায়? ও মাই গড, গাড়ি চলে এসেছে, আমি বাইকটা একটু স্লো করে ফেললাম। তো এখানে দেখতেই পাচ্ছেন যে বাঁশ কেটে ট্রাক লোড হচ্ছে, এগুলো হয়তো বা ঢাকায় চলে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন বাঁশগুলো কেটে রেখেছে, পাহাড়ি এলাকার থেকেই মূলত এগুলো বিভিন্ন শহরাঞ্চলে চলে যায়। তো চলুন guys, wow guys, wow, just অসাধারণ গাইস, because এত সুন্দর রোড শহরাঞ্চলে খুঁজে পাওয়া মুশকিল। আমরা গাইস ভিডিওটি দেখতে থাকুন, আমরা আরো সুন্দর এরিয়াতে ঢুকে যাব গাইস, আরো সুন্দর এরিয়াতে ঢুকে যাব। এটা তো হচ্ছে যে অ্যাজ ওয়াল যে আপনার বিজি রোড, সো গাড়ি ঘোড়ারও ভালো চাপ রয়েছে। তো আমরা একটু ভিতরে গহীন বনে ঢোকার চেষ্টা করব আর আপনাদের প্রেক্ষাপটটা দেখানোর ট্রাই করব গাইস। চলুন আমরা ঘুরে আসি গাইস। এখন আমরা এই দেখতে পাচ্ছেন হাতের বাম দিয়ে ডান দিয়ে সরি চলে যাব। চলুন আজকে এদিকটা আমরা দেখি গাইস। আমি অল্প অল্প পায়ে সরি অল্প অল্প গতিতে বাইক নিয়ে বনের গহীনে ঢুকে যাচ্ছি।
ফলো করে পাশেই থাকবেন, সেকেন্ড পার্ট খুব শীঘ্রই পাবেন। ভিডিওটি লং হওয়ার ফলে পরবর্তী অংশটি সেকেন্ড পার্টে পাবলিশ করা হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।